Good morning everyone. যাদের যাদের হিয়ারিং হয়ে গেছে, যারা যারা ভাবছেন যে হয়তো আপনার নাম এবার ফাইনাল বা চূড়ান্ত ভোটার লিস্টে উঠে গেল বা উঠে যাবে, তো আপনাদের উদ্দেশ্যে একটাই বার্তা, আপনারা খোঁজ নিন আপনাদের বিএলওর কাছে যে ফর্ম ব্যাক এসছে কিনা। হ্যাঁ, আজ থেকে কিন্তু, গতকাল থেকে ফর্ম ব্যাক আসা শুরু হয়েছে। আপনারা আপনাদের বিএলওর কাছে খোঁজ নেবেন। যেরকম আমার পার্টে 283 জনের হিয়ারিং ছিল, তো সেখান থেকে কিন্তু দুজনের ফর্ম ব্যাক এসছে। এরকম হতেই পারে, সে যে কোনো কারণেই হোক, তিনি সঠিক লিঙ্কেজ দেখাতে পারেননি বা তার ফটোগুলো ঝাপসা উঠেছে। তো এরকম ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে ফর্ম ব্যাক আসতে পারে। তো আপনারা সেটা যাচাই করে নেবেন আপনাদের বিএলওর কাছে বা বিএলওরা ইআরও স্যারের কাছে বা ব্লকে যাচাই করবে যে তার পার্টে কারোর ফর্ম ব্যাক আসলো কিনা। আমার পার্টে কিন্তু দুটো ফর্ম ব্যাক এসছে। আমি কাল রাতেই কিন্তু তাদের ডকুমেন্ট সই করে নিয়ে নিয়েছি। এই ডকুমেন্টগুলোই আমি আবার সাবমিট করব। তাদের কিন্তু আর পুনরায় হিয়ারিং হবে না বা তাদের আর যেতেও হবে না। তো আমি তাদের ডকুমেন্ট নিয়ে নিয়েছি। অনেকের শুধুমাত্র আধার কার্ড আছে, তো তাদের ক্ষেত্রে বলবো আপনারা আধার কার্ডের সঙ্গে 2002-এর ভোটার তালিকা দেবেন এবং যদি 1987-র আগের জমির দলিল থাকে, আমার এরকম ক্যান্ডিডেট আছে একজন, তো আমি তার জমির দলিল নিয়েছি, 1964 সালের জমির দলিল নিয়ে নিয়েছি, তার শুধুমাত্র আধার কার্ড আছে। তো কোনো অসুবিধা নেই, আপনারা ফর্ম ব্যাক আসা মানেই যে ভোটার তালিকা থেকে বাদ গেল এরকম না। ডকুমেন্ট সাবমিট করবেন বা ডকুমেন্ট জমা দেবেন, কোনো অসুবিধা নেই, আপনাদের নাম নিশ্চয়ই চূড়ান্ত তালিকায় উঠে যাবে। ধন্যবাদ।